রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নাসিক ৪নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ। সোহেল রানার প্রতিবেদন।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও নারায়ণগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মামুন মাহমুদের নির্দেশে নাসিক ৪ নং ওয়ার্ডে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১২ অক্টোবর বাদ আসর আম্বর পেপার মিল সংলগ্ন এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য রিয়াজুল ইসলাম। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কবির হোসেনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য অকিল উদ্দিন ভূঁইয়া, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য ইমাম হোসেন বাদল, নাসিক ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গাজী মনির, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গুলজার হোসেন, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আফজাল হোসেন, সাধারণ সম্পাদক মারুফ হোসেন, যুগ্ম সম্পাদক শাহিন, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আহসান খলিল শ্যামল, যুগ্ম সম্পাদক ও নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সম্রাট আকবর, ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান মৃধা, যুবদল নেতা ইব্রাহিম, মহানগর ছাত্রদলের সাবেক সিফাতুর রহমান রাজু সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ময়লা খাওয়া নেতা না। আমাদের নেতা ময়লা খায় না, আমাদের নেতা চুন খায় না, আমাদের নেতা রাস্তাঘাটের টাকা খায় না। যারা খায়, যদি আমাদের দলেরও কেউ হয়ে থাকে, আপনারা আমাদের দিক থেকে বিএনপিকে।